আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও চলে আসলাম কাকুদের বাসায়। ছাদের দ্বিতীয় দিনের ঢালাইয়ের ভিউটা আপনাদেরকে দেখাবো। অসাধারণ ভিউ। আজকে ছাদের পর থেকে নিচের ভিউটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর ভিউ হইতে পারে। আর নিচের ভিউটা তো অসাধারণ। ভিডিও দেখতে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন। আর ছাদের বিষয়ে কি বলবো, ছাদটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু চার ইঞ্চির ঢালার জায়গায় পাঁচ ইঞ্চি দেওয়াতে আমি এতে একমত না। তবে নিচের ভিউটা দেখেন আপনারা, অনেক সুন্দর, এত সুন্দর ভিউ কি বলবো, অসাধারণ। দেখেন আপনারা যখন ছাদ দিবেন তাহলে চারপাশে যদি গাছগাছালি থাকে তাহলে অনেক সুন্দর লাগবে, পরিবেশটা অনেক ভালো লাগবে। আমি ঢাকায় গেছিলাম, কিন্তু ঢাকার পরিবেশটা মানে বাড়ি গুলো অনেক সুন্দর, কিন্তু ওখানে কোনো এরকম মানে ভিউ ভালো না, মানে এমন বিশ্রী গন্ধ লাগে, দেখতে ভালো লাগে না। কিন্তু দেখেন আপনি নিচের দিকে তাকালে দেখতে পাবেন অনেক অসাধারণ। গ্রাম অঞ্চলের দিকে একটা বাসা করলে এরকম করবেন যে চারপাশে বাসা থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে, গাছগাছালি থাকবে, পরিবেশটা অনেক ভালো। এই দেখেন মিস্ত্রিরা কাজ করতেছে, দেখতেছে, অনেক সুন্দর, কি বলবো, অসাধারণ। আপনাদের যদি বাসা করতে মন চায় গ্রাম অঞ্চলে করবেন, দেখবেন একটা বাসা যখন দুইতলা বা পাঁচতলা করবেন তখন দেখতে আপনার কাছে অসাধারণ লাগবে, না বলে বোঝাইতে পারবো না, না করলে। নিচের দিকে তাকাইলে মনটা ভরেই যাবে। দেখেন অসাধারণ। এই যে আমার চাচুদের নিচের ভিউটা দেখেন কত সুন্দর, অসাধারণ। দেখতে থাকুন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন তারা সবাই শেয়ার।